নয় চার দুই হাজার পঁচিশ তারিখে আমরা পাবনা থানার আতাইকুল্লার আতাইকুল্লা থানার তেবাড়িয়া গ্রামে একটি লাশ পাই সকাল নয়টার দিকে। পরে আমরা ভিকটিমের পরিচয় নিশ্চিত হই যে তার নাম জাইদুল মোল্লা, সে পেশায় একজন কাঠ ব্যবসায়ী। পরবর্তীতে আমরা পিবিআই ছায়া তদন্ত শুরু করি। তো শুরু করার পঞ্চম দিনের মাথায় পনেরো তারিখ পনেরোই এপ্রিল আমরা একজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হই। তার নাম আকরাম। সে জানায় যে তা রুবেল তাকে চুক্তিভিত্তিক দুই লাখ টাকা কিছু টাকার বিনিময়ে তাকে চুক্তিতে এই হত্যাকাণ্ডের জন্য তাকে নিয়োজিত করে এবং সে জানায় যে মূল আসামি ছিল টিপু ওরফে বাদল। তো বাদলের সাথে আপনার ওই ভিকটিম জায়েদ মোল্লার জায়দুল মোল্লার একটা বিরোধ ছিল। তো বিরোধের বশবর্তী হয়েই জায়দুল মোল্লা জায়দুল মোল্লার সরি জায়দুল মোল্লা না আপনার টিপু টিপু আপনার রুবেলকে, রুবেল একজন সরবরাহ পার্টির সদস্য হিসেবে জানতে পারি, তাকে চুক্তি দুই লাখ টাকা চুক্তিতে আপনার নিয়োজিত করে। পরবর্তীতে রুবেল তার ভাগিনা আকরামকে এই হত্যাকাণ্ডের জন্য ভাড়া করে। তো পরবর্তীতে আপনার গত সাত তারিখ তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে হত্যার বিষয়ে এবং আট তারিখে আট তারিখ সন্ধ্যার দিকে তারা টিপু জায়দুলকে ডেকে নিয়ে আসে, ওই আপনার হত্যাকাণ্ডের জন্য ডেকে নিয়ে আসে। পরবর্তীতে আমরা জানতে পারি যে হত্যাকাণ্ডে জায়দুলকে ডেকে নিয়ে এসে যে জায়দুল টাকা চেয়েছিল আপনার টিপুর কাছে। টিপু গত চোদ্দো তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনার মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে একজন প্রবাসী। তো সে চাঁদা চায়, ষাট হাজার টাকা চাঁদা চায় আপনার বাদল ওরফে টিপুর কাছে। তো টিপুর টাকা চাওয়ার জন্য তাকে ডেকে নিয়ে আসে এবং টাকা দিবে, চাঁদার টাকা। পরবর্তীতে তারা রাত্র আটটা থেকে আনুমানিক সাড়ে আটটার দিকে আট তারিখ তাকে মোটর সাইকেলের উপরে থেকে নামিয়ে মোটর সাইকেলের উপর থেকে নামিয়ে তাকে চারজন ছিল তারা তারা কুপিয়ে হত্যা করে। পরে লাশ আপনার ওইখানে ফেলে রেখে চলে যায়। তো পরবর্তীতে আমরা গত পনেরো তারিখে আকরামকে গ্রেফতার করি এবং গত পরশু দিন বাইশ তারিখ আমরা মামলা মূল পরিকল্পনাকারী বাদল ওরফে টিপুকে দেশ থেকে পালিয়ে যাওয়ার মুহূর্তে বিমানবন্দর পুলিশের সহায়তায় আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হই এবং আসামি দুজনই একশো চৌষট্টি জবানবন্দি দিয়েছে এবং বাদল ওরফে টিপুর জবানবন্দির মতে আমরা মোটরসাইকেলটি উদ্ধার করতে সক্ষম হই এবং মোটরসাইকেলে আমরা রক্তের দাগ শনাক্ত করতে পেরেছি।